সো হ্যালো গাইস, তোমাদের বলেছিলাম না যে আমি বিয়েটা কেন করেছিলাম, প্র্যাঙ্ক বিয়েটা, তার রিজন বলবো। তো চলো বলি আজকে তোমাকে রিজনটা। তো আমি প্র্যাঙ্ক বিয়েটা করেছিলাম হচ্ছে আমার এক্সের জন্য, ঠিক আছে? না, আমি কোনো দোষ দেবো না আমার এক্সকে যে আমি আমার আমার এক্স বলেছিল বা কোনোদিন কিছু, ওসব কিছু তো ওসব কিছুই না, ঠিক আছে? আমি এটাই বলবো যে আমার তিন বছর রিলেশনশিপ ছিল, সেটা ভেঙেছে কিছু মাস হলো, ঠিক আছে? যেটা সত্যি আমি সেটাই বলবো, ঠিক আছে? তিন বছর রিলেশনশিপ ছিল, এটা ভেঙেছে কিছু মাস আগে। তো আমি রাগে জেদে এর জন্য ভিডিওটা করেছিলাম, প্র্যাঙ্ক ভিডিওটা আমি তাকে দেখাবো। আমি জানি আমার রিলেশনশিপ কোনোদিন ঠিক হবে না, আমি নিজেও চাই না ঠিক হোক আমার রিলেশনশিপ, কিন্তু তিনটে বছরের ভাই, তিনটে বছর কেউ তিন মাস কাটাতে পারে না, আমি তিন বছর কাটিয়েছি তার সাথে। আমি জানি না ভিডিওটা সে দেখবে কি না, কিন্তু হ্যাঁ, আমি তার জন্যেই, তার কষ্টে, আমি তার জেদে করেছি যে আমি ভিডিওটা করবো, আমি মুভ অন হবো। মুভ অন হওয়ার জন্যই আমি করেছি বেসিক্যালি, আর তাকে দেখানোর জন্যও করেছি। আমি জানি তার কোনো যায় আসবে না ভিডিওটা দেখে, কারণ সে তো আমাকে ভালোই বাসে না, আর জেলাস হওয়ার কোনো কারণই নেই। বাট আমি করেছি মুভ অন হওয়ার জন্য। বাট আমি মনে করেছি যে এটা করে আমার নাম খারাপ হচ্ছে, আমার ফ্যামিলিতে প্রবলেম হচ্ছে, মেয়েটারও তো হচ্ছেই। তো আমি তাই বেশি দিন রিলেশনশিপটা কন্টিনিউ করিনি। কিন্তু হ্যাঁ, আমি কোনোদিন চাইনি যে আমি এসব করবো। আমি জাস্ট একটা আমার জেদে করেছি, আমার জেদ এতটাই খারাপ, আমি আমার জেদে আমি আমার এই প্র্যাঙ্ক বিয়ে শ্যুটটা করেছি, নাহলে আমার কোনো ইন্টেনশন ছিল না। তোমরা আমাদের আমাকে আর আমার যে ভিডিওগুলো দেখেছো অনেক বাজে বাজে খারাপ বলেছো যে এই এই ব্যাপার খারাপ, মানে অনেক খারাপ কোনো কমেন্ট করেছো, যেটা আমি মুখেও বলছি না। কিন্তু হ্যাঁ, কিন্তু তোমরা হয়তো মানুষের উপরের দিকটাই দেখো, মানুষের ভিতরের দিকটা দেখো না যে মানুষের কেন ভিডিওটা করেছে, কেন এই ভিডিওতে এরকম করেছে। এর একটা রিজন হচ্ছে, এই কাউ কেউ দেখে না কারোর রিজন যে ভিতরে কেন করেছে, কি করেছে। এই কারণেই আমি তোমাদের বলেছিলাম না শেয়ার করবো তার স্টোরিটা, আমার ব্রোকেন স্টোরিটা। ব্রোকেন স্টোরিটা হচ্ছে আমার রিলেশন ছিল তিন বছরের, যেটা এখন আর নেই, কোনো মতেই নেই, কোনোভাবে আর ঠিক হবে না, কোনো দিন হবে না, কোনো দিন চাইও না আমি, ঠিক আছে? মুভ অন হতে চাই। তোমরা যদি কেউ পারো মুভ অন হওয়ার, ঠিক আছে, অবশ্যই দিও আমাকে বলো যে কী করলে মুভ অন হয়। আমি জানি কোনো দিন হয় না সেরকমভাবে, আমি চেষ্টা করবো মুভ অন করার। যেটাই বলবো সবাইকে অনেক অনেক সরি যে আমি এই ভিডিওগুলো এনেছি, তোমরা আমাকে খারাপ খারাপ কমেন্ট করেছো, বাট এটাই বলবো যে আমি এরকম করতে চাইনি, ঠিক আছে? মানে আমার চোখে লিটারালি জল চলে এসেছে কথাগুলো বলার জন্য। আমি সেই কথাগুলো ভেবে আমি বলবো আমার সত্যি কথা, মানে একে অপরের প্রতি এত ভালোবাসা, মানুষের মিথ্যে নাটকটা কত করতে পারে। আমি ভালোবেসে জিতে গেছি, সে নাটক করে হেরে গেছে।
হ্যাঁ, সরি, সে নাটক করে জিতে গেছে, আমি ভালোবেসে হেরে গেছি। আমি ভাবি সেই দিনগুলোর কথা। আমি এত কিছু বলতে চাই না সোশ্যাল মিডিয়ায়, আমি কোনোদিন কিছু কাউকে বলিও না সোশ্যাল মিডিয়ায়, আমি কিছুই শো করি না সোশ্যাল মিডিয়াতে। তাকে জানিয়ে কী হবে সোশ্যাল মিডিয়াতে, আমার কিছু লাভ আছে? নেই। কিন্তু এইগুলো করতে আজকে এই ভিডিওটা করতে বাধ্য হয়েছি এর কারণেই যে এটা প্র্যাঙ্ক বিয়ে ছিল। আমি আমার এক্সের জন্য ভিডিওটা করেছি, এক্সকে জেলাস ফিল করানোর জন্য, মুভ অন হওয়ার জন্য। বাট খারাপ কথা হলো যে এই ভিডিওগুলো বেশি দিন কন্টিনিউ করিও নি আমি, আর করবও না। এবার থেকে তোমরা আমার একার ভিডিও দেখতে পারবে, আমার বন্ধুদের সাথে ভিডিও দেখতে পারবে, অথচ ফ্যামিলির সাথে ভিডিও দেখতে পারবে, কিন্তু তার সাথে ভিডিও দেখতে পারবে না। কিন্তু এটাই বলবো, মানুষ ভালোবেসে নিষ্ঠুর হতে পারে, কেউ এত নিষ্ঠুর হতে পারে, আমি তাকে দেখলে মানে বুঝতামই না। তাকে দেখি আমি দেখে আমার চোখে লিটারালি জল চলে আসে, কিন্তু সে আমাকে এমনভাবে ইগনোর করে চলে যায়, মানে সে আমাকে না দেখেও না দেখে এমনভাবে চলে যায় যে আমাকে সে মানে চেনেই না, তার সাথে আমার কোনো সম্পর্কই ছিল না। একটা মানুষকে কী করে ইউজ করতে হয়, একটা মানুষকে কীভাবে খারাপ কথা বলতে হয়, তাকে দেখলে না দেখলে আমি জানতে পারতাম না। জাস্ট তাকে দেখে আমি শিখেছি ভালোবাসা কাকে বলে, ভালোবাসার নাটক জালটা কী করে করতে হয়, আমি তাকে দেখে শিখেছি। কি বলবো আর, এটাই বলার ছিল যে আমি আমার জেদের কারণেই ভিডিওটা করেছি। কেউ কিছু খারাপ কমেন্ট করো না প্লিজ। আমি খারাপ কমেন্ট শুনতে শুনতে আমার কানটা পচে গেছে, ঠিক আছে? আমার জানি আমার কোনো যায় আসে না, কিন্তু আমার খারাপ লাগে কিছু কিছু কমেন্ট পড়ে। তো এটাই বলবো যে প্লিজ কেউ বাজে কমেন্ট করো না, প্লিজ কেউ বাজে কমেন্ট করো না, পাশে পারলে পাশে থেকো, এটাই বলবো আমি এই কারণেই।